Hello friends, welcome to Ruma's kitchen and ব্লগে। আমার আজকের রেসিপি হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল। জানি আপনারা সবাই এই মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাতে জানেন, কিন্তু আমি কি করে বানাবো আর সেটাই আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মুগ ডালটা শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে সিদ্ধ হতে দেরি হবে। দেখুন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। মুগ ডালটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি ভালো করে জল পাল্টে পাল্টে দুবার ধুয়ে নেব। দেখুন আমার ভালো করে মুগ ডালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি মুগ ডালটা সিদ্ধ করে নেব। তাই আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর মুগ ডালটাও দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিলাম 1 চামচ নুন। দেখুন যে ফেনাটা উঠেছে, এবার আমি ফেনাটা হাতা দিয়ে তুলে ফেলে দিচ্ছি। ফেনাগুলো আমি তুলে ফেলে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটা চাপা দিয়ে ডালটা সিদ্ধ হতে দেব। ডালটা সিদ্ধ হতে থাকুক। আর দেখুন আমি এদিকে একটা বড় সাইজের রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। মাথাটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদটা আমার ভালো মতো মাছের মাথাতে মাখানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে দেখুন আমার ডালটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর থেকে কিন্তু ডালটা বেশি সিদ্ধ হলে খেতে ভালো লাগবে না, তাই এই রকমই নাবিয়ে নিতে হবে।
ডালটা আমি ঢেলে একটা বাটিতে রেখে দিয়েছি। আর দেখুন কড়াইয়ের মধ্যে আমি মাছের মাথাটা ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ভেজে নেব। দেখুন আমার মাছের মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো তুলে আমি একটা জায়গায় রেখে দেব। মাছের মাথাগুলো তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। 2 থেকে 3 সেকেন্ড মতো ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার হয়ে গেছে, ফোড়নের থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজবো না। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবার আদা আর রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাও ভালো করে মশলার সাথে কষে নেব।
এবার আমি ওর মধ্যে এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমি ডালটা সিদ্ধ করার সময় নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটা মাথায় রেখেই আমি নুনটা দিলাম। ভালো করে মশলাটা কষে নিয়ে এবার আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। মাছের মাথা দিয়ে মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে খেতে বেশি টেস্ট হয়। আবারও আমি সমস্ত মশলা ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলাটা আমার ভালো মতো কষা হয়ে গেছে। এবার আমি মাছের মাথাটা মশলার মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। মাছের মাথাটা মশলার সাথে ভালো মতো কষা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করা ডালটা ওর মধ্যে দিয়ে দেব। এবার ডালের সাথে মাছের মাথাটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন মাছের মাথাটা আমার ডালের সাথে ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। এবার আমি দিয়ে দিলাম ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু চিড়ে দিয়েছি। এবার ডালটা ভালো করে ফুটিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু ডালটা কড়ার মধ্যে লেগে যেতে পারে। দেখুন ডালটা আমার ভালো মতো ফুটে গেছে আর একেবারে ডাল আমার রেডি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ঘি আর গরম মশলা গুঁড়োটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব।
মাছের মাথা দিয়ে মুগ ডাল আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে কড়াই একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল একেবারে রেডি। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আপনারাও একবার আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।